কেউ বলে চিকুল, কেউ বলে লাল ভিন্ডি, আবার কেউ বলে টক ঢ্যাঁড়স। এই নভেম্বর মাস নাগাদ মাসখানেকের জন্য বাজারে এই সিজনাল সবজিটা পাওয়া যায়। এটা খেতে কিন্তু একটু টক মিষ্টি হয়। অনেকে বীজটা বাটিখান থেকে বার করে দিয়ে ওপরের পাপড়িগুলোকে নুন লাগিয়ে কাঁচাও খায়। তবে আজকে আমরা একটা রেসিপি বানাবো এই চিকুল দিয়ে, বানাবো চিকুল দিয়ে মুগের ডাল। চলুন তাহলে চটজলদি দেখে নিই এই রেসিপিটা কেমন হয়। তবে হ্যাঁ, এই মধ্যিখানে সবুজ বীজটা কিন্তু অতি অবশ্য ফেলে দেবেন, খাওয়ার একেবারেই চেষ্টা করবেন না। এটা হয় এক শক্ত, আর তার উপরে এটা হয় প্রচণ্ড ঝাল। একটা প্রেসার কুকারের মধ্যে আগের থেকে ভিজিয়ে রাখা এক বাটি মুগের ডাল দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে এক বাটি জল, তাতে ছাড়িয়ে রাখা চিকুলের পাপড়িগুলো, এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো নুন দিয়ে ভালো করে মুগের ডালটা সেদ্ধ করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম 1.5 থেকে 2 চামচের মতো সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তাতে হালকা করে দিয়ে দিতে হবে অল্প সর্ষে দানা, আর দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। সর্ষে দানার পটপট শব্দটা যখন কমে যাবে তখন দিয়ে দিতে হবে ডালটা। প্রেসার কুকারের মধ্যে অল্প একটু জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেই জলটাও দিয়ে ডালটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যারা খুব টক খেতে ভালোবাসে তারা হয়তো আর মিষ্টিটা অ্যাভয়েড করতে পারে, তবে আমি সাজেস্ট করব 1 থেকে 2 চামচের মতো মিষ্টি দিলে ডালটা শুধু খেতেও সুন্দর হবে না, ডালের যে টক মিষ্টি ভাবটা সেটা কিন্তু ভাতের সঙ্গে খুব ভালো এনজয় করা যাবে। চিনি দেওয়ার পরে ভালো করে ডালটার সঙ্গে মিশিয়ে নিয়ে ডালটাকে ফুটিয়ে নিতে হবে। একবার ফুটে গেলে তখন গরম গরম পরিবেশন করে দিন ভাতের সাথে। ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানান কেমন লাগলো খেতে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথমবার দেখছেন আমার ভিডিওটি তারা ডেফিনেটলি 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 আপনাদের কাছে রিকোয়েস্ট রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের এপিসোড এই অবধি, দেখা হচ্ছে পরের এপিসোডে। Till then good bye, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।